এবার থেকে বই খুলে পরীক্ষা দিতে পারবে ছাত্রছাত্রীরা। নবম শ্রেণীর পড়ুয়ারা আগামী শিক্ষাবর্ষ থেকেই এই নয়া নিয়ম বই খুলে পরীক্ষা দিতে পারবে CBSE-র আগামী 2026-27 শিক্ষাবর্ষ থেকে। এই পরীক্ষা পদ্ধতির নাম Open Book Assessment, OBA। এই জাতীয় শিক্ষানীতি NEP 2020 এবং National Curriculum Framework for School Education 2023-এর সঙ্গে সামঞ্জস্য রেখেই এই পরীক্ষা পদ্ধতির আনার কথা ভেবেছে CBSE। এবার বই খুলে পরীক্ষা দিতে পারবে নবম শ্রেণীর পড়ুয়ারা, এমনটাই সিদ্ধান্ত নিয়েছে Central Board of Secondary Education. আগামী শিক্ষাবর্ষ থেকেই এই নিয়ম চালু হতে চলেছে। গত জুন মাসে CBSE-র সর্বোচ্চ নীতি নির্ধারক বোর্ডের সম্মতিক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপাতত কেবলমাত্র নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই নিয়ম চালু হচ্ছে, পরে অন্যান্য সকল শ্রেণীর জন্য এই বই খুলে পরীক্ষা দেওয়ার এই রীতি চালু হতে পারে। আগামী 2026-27 শিক্ষাবর্ষ থেকে চালু হতে চলা এই পরীক্ষা পদ্ধতির নাম Open Book Assessment, OBA, অর্থাৎ Open Book Assessment. এই ধরনের পরীক্ষা নীতি বা পরীক্ষা পদ্ধতি শিক্ষার্থীদের বা ছাত্রছাত্রীদের পক্ষে কতটা মঙ্গলকর, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা আপনাদের নিজস্ব মতামত প্রকাশ করবেন যে এই ধরনের পরীক্ষা পদ্ধতি কতটা ভালো বা কতটা খারাপ। আপনাদের নিজস্ব মতামত এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে অবশ্যই করে জানাবেন। Thank you, thank you for all viewers and subscriber.